দুনিয়াতে দেহার বাকি রইছে আর কি উত্তার নাম রাখছিস পার্কি সাদের ঘর কেইটা বানালাম লার্কি আর মায়ে রে বাপ আর নাতি আর কি সালাম আলাইকুম না না মালটা মিলা নাগে অতিরিক্ত আগে গে লিখা লেব বাগে সুক্রিয়তি আল্লাহ জামুন বা কে কেউ থাকে থকে আবার কেউ থকে ঝকে এই যুগটার নাম সুজুক নানা লার চিন্তায় থাকে কোকিলের সুনকুল কই রাখা ওয়ে যে ডাকে। নিমু খারাম ভুলে জায়গা কি আছিল আগে কি আছিল আগে এখন হাইকো মোটে আগে আগের দিন নাইরে নাতি খাবলা খাবলা কইরা খাতি পাট খেতে কত রকম খেলা খেলছে তঙ্গু জাতি ছোট বেলার খেলার সাথে মিল্লা খেলতাম জলাপাতি তিনটি ছিল ফাটা ফাটি তগো মতো হাতি বয়স কিন্তু হইছে না দানাই ফানাই বাদ দেন আদর করেন ভালো কথা কোন জায়গায় হাত দেন যেই জামা নাই পড়ছে নাতি নাতুর গাড় দেন ফাচুকি কথা বাতি দোহাই লাগে বাদ দেন লজ্জা শরম ছিল আগে মানুষ ছিল পর্দাশীল এখন পুরো অশ্লীল কাপুর লাগে লাল নীল যত বেশি ঘুমটা মাল তত বেশি পংটা দুই চোখ দা কি সব জাকা নাকা ঝিলমিল

না মরতে জালে নায়ক নাইকার পাঠ চিপাই চাপাই রেস্টুরেন্ট আর বিএপি ফেলার এই শহরে খেলা দুলার নাই কে কোনো মাঠ বাচ্চা লিয়া মসজিদ গেলে বুইরা রা দেয় ঘাট যা খাঁটি জিনিস কেউ যাইতো না ভেজালে আগের মানুষ সরল ছিল থাকতো না কেউ ক্যাচালে নাস্তা খেলে চলেন না না লয়ে যাইগা হোটেলে কি করতাছে না বউ ওঠে নাই সকালে ঘুম উঠতে উঠতে সর্বনিম্ন বারোটা হোটেলে যাইয়া গামু সবজি দিয়া পরোটা কারে কেমনে টুপি দিয়া নিজের বেলা বড়টা